তো হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো অ্যাকচুয়ালি এই প্রথম আসলে লাইভে আসলাম, তো আসলে আমি জানি না সেটা কিভাবে শুরু করব বা করতে হয়। তো যদি আপনারা ভালো থাকেন, অবশ্যই সুস্থ থাকেন এবং ফ্রি থাকেন, তাহলে অবশ্যই লাইভটিতে অ্যাড হবেন এবং চেষ্টা করবেন নতুন একজন সদস্যকে অবশ্যই আপনাদের মাঝে বরণ করে নেওয়ার জন্য। তো আসলে ঘটনাটা হচ্ছে আমি যাত্রাপথে লাইভটি করতেছি, আমি ট্রেনের ভিতরে আছি, তো এর জন্য যদি কারো দেখতে অথবা শুনতে সমস্যা হয় তাহলে ক্ষমা করবেন অবশ্যই, কারণ সময়ের অভাবের কারণে মনে করেন যে এইভাবেই লাইভটা করতে হয়। এখন আমাদের এই সিঙ্গাপুরের সময় হচ্ছে মোটামুটি রাত 11টা। তো আসলে এত রাত্রে যদি এখন বাসায় যাই, রেস্ট নেই, ফ্রেশ হই, তারপর অনেক সময় লেগে যাইব আসলে। তো যার কারণেই মনে করেন যে আসলে এই সময়টাই বাইছা নিলাম। তো অবশ্য আশা করি সবাই, তো বর্তমানে আসলে আমাদের যে যারা ফেসবুক ইউজার আছে তাদের আসলে একটু ঝামেলা চলতেছে, যেমন আমরাও মাঝে মধ্যে করতাম। তবে ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু আসলে একটা অন্যরকম প্ল্যাটফর্ম। যারা আসলে ইউটিউবে রীতিমতো মানে রেগুলারলি কাজ করে যাচ্ছেন তারা অবশ্যই এটা সম্পর্কে জানেন। তো অবশ্যই চেষ্টা করবেন সবসময় ভালোবাসাটা একটু দেওয়ার জন্য। আপনাদের ছাড়া আসলে কিছুই করা সম্ভব নয়, এটা বাস্তব।
তো আমি লাইভটি করতেছি সিঙ্গাপুর থেকে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। আর যারা এখন দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা পরবর্তীতে দেখবেন, আলহামদুলিল্লাহ, তাদের জন্য রইল ভালোবাসা। মোটামুটি প্রায় 20,000 ফলোয়ারের কাছাকাছি হয়ে আসতেছে আমার এই চ্যানেলে, পাগলা কৃষক। তো অ্যাকচুয়ালি আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ যে আসলে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আশা করি আপনাদের এমন ভালোবাসা ভবিষ্যতে পেলে আরও বড় কিছু করার চিন্তা ভাবনা আছে এই ফেসবুকে অবশ্যই। তবে যাই হোক, আসলে এখন ট্রেন থেকে নেমে পড়লাম, তো এই জন্যই আর কি আসলে হাঁটতেছি। তো অ্যাকচুয়ালি বন্ধুরা আসলে কখনো তো আসি নাই আসলে তার আগে লাইভে, আজকে প্রথম আসলাম। তো মনে করেন যে কোনো দর্শক না থাকাটাই স্বাভাবিক। হয়তো নিজে নিজেই কথা বলতেছি, কারণ এই কথাগুলি বা এই লাইভটা পরবর্তীতে আপনারা দেখবেন, যার কারণে আসলে কথাগুলো বলতে হয়। তো আসলে বর্তমানে যে সিচুয়েশন এবং পরিস্থিতি, সেই অবস্থায় আসলে একমাত্র ইউটিউবের যে একটা মানে প্ল্যাটফর্ম, এখানে আসলে কিছু একটা করা সম্ভব। কারণ ফেসবুক আসলে এমন কিছু কাজ করে মাঝে মধ্যে, তাদের মতামত কখন কি ঘোরায়, কি করে না করে কিছুই জানি না। এই যে দেখতেছেন সিঙ্গাপুরের ভিউ, অবস্থাটা দেখেন, ঠিক আছে, দেখতে কিন্তু ভালোই লাগে। আসলে কেন বসে আমাকে একটু জানাবেন। এ হচ্ছে সিঙ্গাপুরের রাতের দৃশ্য, আপনাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে। এই হচ্ছে সিঙ্গাপুরের রাতের বেলা, দেখছেন? কি একটা অবস্থা দেখা যায় কথা। তবে আকাশে মেঘ আছে প্রচুর, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, তাতে কোনো সন্দেহ নাই। অবশ্যই দেখলেন।
তো সবাই ভালো থাকবেন। এই ছিল আমার প্রথম লাইভ। তো আস্তে আস্তে দেখা হবে সবসময়, সবার সাথেই কথা হবে, গল্প হবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, অবশ্যই দোয়া করবেন, আমি দোয়া করি সবার জন্য। আসসালামু আলাইকুম।